আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বিছনাটাকে সুন্দর করে একটু গুছিয়ে নিলাম। আর বিছনাটা যদি পরিপাটি না থাকে তাহলে কিন্তু আমার কোনো কাজ করতে একদমই ভালো লাগে না। তো বিছনাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে আজকে রান্না বান্না শুরু করে দিব। আজকে কিন্তু অনেক দিন পর আমার পছন্দের মাছ রান্না করব। তো সব কিছু ভিডিওতে দেখানোর জন্য কিন্তু একদম সব কিছু রেডি করে নিয়েছি। আর গুছিয়ে রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। আর আমি রান্না করার সময় কিন্তু সব কিছু একদম গুছিয়ে করি, তাহলে রান্না করতে আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। আর আজকে কিন্তু ভর্তাও করব। আর মাছের ভর্তা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর হাতে মাখিয়ে মাছের ভর্তা করলে তো অনেক বেশি মজা হয়। তো সব কিছু নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আপনারা সবাই অবশ্যই লাস্ট থেকে একদম দেখবেন, প্রথম থেকে লাস্ট অবধি। তো এখন দেখুন আমি মাছগুলো একদম ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর আমি কিন্তু মাছগুলো বক্সে করে রাখি, তাহলে ফ্রিজটা একদম পরিষ্কার থাকে। আর সকালে খাওয়ার জন্য আমি এখানে নাস্তা তৈরি করে নিচ্ছি। আর এদিকে আমি হচ্ছে পাতলা পাতলা করে রুটি বানিয়ে নিচ্ছি। মানে যেদিনকে একটু দেরি হয়ে যায় সেদিনকে রুটি বানানোর ঝামেলা ছাড়া এইভাবে আমি একদম গোলা রুটি বানিয়ে নিই। আর এটা কিন্তু খেতে একদম রুটির মতোই হয়, আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তার সাথে খাওয়ার জন্য আমি এদিকে ডিম ভেজে নিব। আর ডিম ভাজার সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো অল্প পরিমাণে গুলিয়েছিলাম, তারপরেও এখানে দেখো অনেকগুলো হয়েছে, 3-4টা হয়ে গেছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে একদম পাতলা পাতলা রুটির মতোই হয়েছে। তো আমার খাওয়ার জন্য নাস্তাটাও আমি রেডি করে নিয়েছি। আর এইভাবে সকালবেলার নাস্তা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো নাস্তা মাস্তা তো সব কিছু খাওয়া হয়ে গেছে, এখন রান্না বান্নার পর্ব শুরু হয়ে যাবে। এদিকে মাছগুলোকে সুন্দর মতো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হলুদ আর হচ্ছে লবণের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে না সেই মাছের তরকারিটা খেতে অনেক বেশি মজা লাগে। তো এখানে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। আর মাছটা যদি ভুনা করছি সেজন্য একটু লাল লাল করে ভেজে নিলে না খেতে অনেক বেশি মজা লাগে। আর এই মাছ ভাজার তেলগুলো কিন্তু আমি রান্নাতে আর ইউজ করি না, এগুলো ফেলে দেই। আর যেহেতু পাঙ্গাস মাছটা অনেক মানুষই পছন্দ করে না খেতে, কিন্তু এইভাবে মাছ রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এক পাশ সুন্দর মতো ভাজা হয়ে গেছে, তারপরে আমি এক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে দুই পাশ এখন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এখান থেকে একটা মাছ কিন্তু আজকে আমি ভর্তা করব, এই জন্য এক পিস একটু বেশি দিয়েছিলাম। তো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর করে তেল থেকে তুলে নিচ্ছি। আর দেখো অনেকগুলো তেল কিন্তু বেঁচে গেছে, আর এই তেলগুলো কিন্তু আমি ফেলে দিব। তারপরে দেখো এখন আমি নতুন করে আবার তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা যখন গরম হয়ে যাবে তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে এখানে কিছু পরিমাণ আমি শুকনো মরিচও ভেজে নিয়েছি, যেহেতু ভর্তা করব। তারপরে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর ভিতরে আমি বাটা মশলা দিয়ে দিলাম 3-4 চামচের মতো আদা রসুন আর জিরা বাটা। তারপরে এখন গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, জিরের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়া। এভাবে সব মশলা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। আর এদিকে ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে। আর রাইস কুকারে ভাত হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, আধা ঘন্টার ভিতরে ভাত হয়ে যায়। তো মাঠটার যেহেতু গালতে হয় না, তো আমার কাছে অনেক বেশি ইজি মনে হয়। এদিকে মশলাটাও কষিয়ে নিচ্ছি, তেল ছেড়ে দিয়েছে। আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ একটু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব।
যাতে মশলার ফ্লেভারগুলো একদম তরকারির মধ্যে ভালোভাবে চলে যায়। আর একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে না সে তরকারিটা খেতে অনেক বেশি মজা লাগে। তা আমি ভালোভাবে মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি দুই পাশে। অনেকক্ষণ ধরে না একটু সামান্য পরিমাণ সময় নিয়ে কষিয়েছি, যাতে তেলগুলো যখন আবার ছিটা শুরু হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিয়েছি পানি। পানি দেওয়ার পরে দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিয়েছি। তারপরে এদিকে মাছটা ভর্তা করে নিচ্ছি। আর এইভাবে হাতে মাখিয়ে ভর্তা করলে না খেতে অনেক বেশি মজা লাগে, আর গরম ভাতের সাথে তো আরও বেশি মজা লাগে। তো এদিকে মাছটাকে ভালোভাবে ভর্তা করে নিচ্ছি। তো পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে তেল দিয়ে দিলাম। তো এইভাবেও কিন্তু হাত দিয়ে মাখিয়ে ভর্তা করলে অনেক বেশি মজা হয়, কিন্তু হাতটা একটু জ্বলাপোড়া করে, কিন্তু মজার জিনিস খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তো এখানে সুন্দর মতো একদম মাখানো হয়ে গেছে। আর কালারটা দেখো কত বেশি লোভনীয় না, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এইভাবে ভর্তাটাও হয়ে গেছে, আর এদিকে পানিটাও শুকিয়ে গেছে তরকারির। আর তরকারির কালারটা দেখো আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, আর লাস্টের কালারটা তো আরও বেশি সুন্দর হয়ে গেছে। আর এদিকে যখন বলক উঠে গেছে তখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, তো সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। মানে ভিডিও অন করলে অনেক কিছুই মাঝে মাঝে স্কিপ হয়ে যায়, চেষ্টা করি সব কিছু দেখানো, তারপরেও হয়ে ওঠে না। তো এইভাবে তরকারি রান্না করলে কিন্তু যারা পাঙ্গাস মাছ খায় না তারাও কিন্তু পাঙ্গাস মাছের প্রেমে পড়ে যাবে। আর এইভাবে পাঙ্গাস মাছ রান্না করলে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। তো লাস্টের কালারটা তোমরা শুধু দেখো।